যা টানছি। এখানে দেখি সে জিগজ্যাগ রোড। আর বন্ধু, এই জায়গাটির নাম হচ্ছে পোসোলে। এই জায়গার নাম হচ্ছে পোসোলে। বন্ধু, আমরা এর ভেতরে ক্যামেরা চালাবো। ও ভাই, বৃষ্টি চলে গেল। দাঁড়া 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 দাঁড়া, ওটাই দাও। এখন ওটিকে দিও না, অ্যাক্সিডেন্ট হতে পারে। ওটিকে দিচ্ছি। গাড়িটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই গাড়ি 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 গাড়ি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধু, আমাদের গাড়িটি ভেঙে গেল। বন্ধুরা, চিন্তা কিছু। ও ভাই, মানে ট্রাকটি ওভারটেক দিচ্ছে। ও ভাই, ও ভাই, বন্ধুরা দেখো, ট্রাকটি আমাকে মানে এদিকে নিজেই পড়ে গেছে। ও ভাই, আমার খুব হাসি পাচ্ছে। দেখো বন্ধুরা, ট্রাকটি কই পড়ে গেল। ওই যে আরেকজন পাহাড়ের নিচে পড়েনি। মানে আমরা টান দিলাম, অ্যাম্বুলেন্স আছে। বন্ধু, আমাদের গাড়িটি যদি, আমার গাড়িটি হেল্প যদি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নো, তোমাদের গাড়িটি ভেঙে গেল। তো বন্ধুরা, আমাদের এই যে এখানে ক্লিক করতে হবে তো ফ্রিতে। তো বন্ধুরা, আমার বাসটিকে উঠিয়ে দেওয়া হলো, মানে আবার রওনা দেবো।